হাইনিকের মধ্যে ইউনিভার্সিটি ব্লু কিন্তু অনেক ডিমান্ডেবল, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড অনেক ফেমাস। আর প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট দেখেন, এ দেখেন লেদারটা কিন্তু হালকা আপনার ক্র্যাক হবে, ঠিক আছে। আর লোগো থেকে শুরু করে এভরিথিং কিন্তু সুন্দরভাবে সিলি করা আছে। লেদার কিন্তু খুবই টপ নচ। ইভেন দেখেন এটার পিছন সাইডটা দেখেন, আর এখানে শেপটা দেখেন। একটা প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু শেপের উপরে অনেকটা ভ্যারি করে। এখান দেখেন উপর থেকে শুরু করে আপ টু বাটন সমস্ত কিন্তু সুন্দর মতো সিলি করা আছে। নিচের সোলটা দেখেন, এখানে কিন্তু নাইকির লোগো দেওয়া আছে। ইভেন লেসেসটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, ইভেন টাংটা একটু মোলায়েম হবে। হাইনিকের যত প্রোডাক্টগুলো আছে টাংগুলো একটু মোলায়েম হয়। এখানে দেখেন লোগো দেওয়া আছে। আর এটার সাথে অনেকে পান্ডা চেয়েছেন যে ভাই আপনারা হাই টপের ভিতরে পান্ডাটা কবে আনবেন। ফাইনালি তাদের ডিমান্ডটা আমরা পূরণ করে দিচ্ছি, পান্ডাটা আমরা নিয়ে চলে আসছি। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটি প্রোডাক্ট, এখানে এয়ার জর্ডানের লোগো দেওয়া আছে। এখন হচ্ছে দুইটাই আমরা আনছি, যারা যেটা চাইছেন, মানে দুইটাই মানে আপনাদের যে ডিমান্ডেবল যে প্রোডাক্টগুলো, এই ডিমান্ডেবল হাইনেকের ভিতরে এই দুইটা প্রোডাক্ট কিন্তু ছিল। সো যার যেটা যে যেটা চেয়েছেন আর কি দ্রুত নিয়ে নেন।